চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে এক পথসভায় BNP র মানবাধিকার বিষয়ক সহ-সম্পাদক ও সাবেক এমপি অ্যাডভোকেট সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া বলেছেন, Bangladesh এর মাটিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে বীজ বপন করেছিলেন আজ তা বটবৃক্ষে পরিণত হয়েছে। আমাদেরকে দেশ ছাড়ার হুমকি দেওয়া হচ্ছে। কে সেই সাহস দেখিয়েছে? আমরা কি রোহিঙ্গা? তিনি আরও বলেন, Bangladesh এর মাটি কামড়ে আমরা মুক্তিযুদ্ধ করেছি, স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, আর ১৫ বছর ধরে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাচ্ছি। সেই আন্দোলনের পথ ধরেই নেত্রী খালেদা জিয়া কারাবরণ করেছেন, তাকে হত্যা চেষ্টা করা হয়েছে, হাজার হাজার নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, অনেকেই প্রাণ হারিয়েছেন। এ সময় তিনি এনসিপি ও জামাতকে উদ্দেশ্য করে হুঁশিয়ারি উচ্চারণ করেন। বলেন, Awami League এর বিরুদ্ধে পার্লামেন্ট থেকে রাজপথ পর্যন্ত সবচেয়ে বড় ভূমিকা রেখেছে BNP. আজ BNP কে ভারত পাঠানোর হুমকি দেওয়া হচ্ছে। এসব বললে নিজেদের কবর নিজেরাই রচনা করবেন। ডক্টর ইউনূসকে লক্ষ্য করে পাপিয়া বলেন, ১১ মাসের সন্তানসম একটি রাজনৈতিক দল এনসিপি তৈরি করেছেন। এই দলের মাধ্যমে দেশের রাজনীতি নিয়ন্ত্রণের চেষ্টা করবেন না। লাগাম আমাদের রক্ত এই মাটির সাথে মিশে আছে। তাই Awami League এর পথে BNP যাবে এমন বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করুন। তিনি সতর্ক করে দেন, ২০১৮ সালের মতো কোনো নির্বাচন আয়োজনের চেষ্টা করলে তা দুঃস্বপ্ন হয়েই যাবে। গণসংযোগ ও পথসভায় BNP র অঙ্গ সংগঠনের স্থানীয় নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।